আলামিন বলেন, বান্দা, তোমার এই প্রত্যেকটা কাজ, প্রতিটা কাজ এটা রেকর্ড করা হয়, সংরক্ষিত থাকে, এটা সংরক্ষণ থাকে। এমন না যে আমি একটা কথা বললাম এটা হারিয়ে যাবে, না। এমন না যে আমি একটা কাজ করলাম আর শেষ, তাও না। আমার কথাও সুরক্ষিত থাকে, আমার কাজটাও সুরক্ষিত থাকে। আমি বলা মাত্রই এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, তোর জবান থেকে, তোর মুখ থেকে নিঃসৃত কথাটা বের হওয়া মাত্রই এটা আমার কাছে সেভ হয়ে যায়, আমি লিখি, এটা সুরক্ষিত থাকে, সংরক্ষণে থাকে। আর আমার প্রত্যেকটা কাজকে আল্লাহ তাআলা সংরক্ষণ করে রাখেন, কারণ হাসরের মাঠে আমার প্রতিটা কথা আর কাজের বিনিময় আল্লাহ তাআলা দিবেন। وَإِنَّمَا تُوَفَّوْنَ أُجُورَكُمْ يَوْمَ الْقِيَامَةِ وَإِنَّمَا تُوَفَّوْنَ أُجُورَكُمْ يَوْمَ الْقِيَامَةِ। আল্লাহ বলেন, বান্দা, মৃত্যু তোমার এজন্য হবে, কারণ মরণ, মরণের পর যে কিয়ামতটা হবে, সেই বিচার দিবসে আমি প্রত্যেকটা মানুষের প্রতিদানকে যথাযথভাবে দেব। তুওয়াফাউনা, তোমাদেরকে পরিপূর্ণ করে দেওয়া হবে, উজুরাকুম, তোমাদের পাওনা, তোমাদের প্রতিদান। এই যে প্রত্যেকের পাওনা আল্লাহ তাআলা দিবেন। وَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ। আল্লাহ বলেন, বান্দা যদি সামান্য ভালো কাজ করো, সে ভালো কাজের প্রতিদানটাও পাবে, আর যদি সামান্য মন্দ কাজ করো, সে মন্দ কাজের সাজাটাও সেখানে পাবে। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা। আল্লাহ বলেন, বান্দারে, আমি কোনোদিন একের পাপের বোঝা অন্যের ঘাড়ে চাপায়া দেব না। ওয়ালা তুজলামুনা ফাতিলা, সামান্যতম জুলুম করা হবে না। আল্লাহ বলেন, বান্দা, জুলুম করা হবে না, একজনের পাপের পাপটা আরেকজনের ঘাড়ে চাপায়া দেওয়া হবে না, জুলুম করা হবে না, স্বজন প্রীতি সেখানে হবে না, পক্ষপাতমূলক কিছুই হবে না। আল্লাহ তাআলা কিছুই করবেন না, যে যতটুকু পাওনা তাকে সেই সেটুকুই আল্লাহ তাআলা দিয়ে দিবেন। এজন্য আল্লাহ।